আসসালামু আলাইকুম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ইতিমধ্যে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কারা কারা আবেদন করতে পারবেন? যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধুমাত্র তাদের জন্যই। তো কি কি পদে আবেদন করতে পারবেন, কোন পদে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে সেগুলো বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো এবার দেখে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি। প্রাণিসম্পদ অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু 11ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে, আবেদন শেষ 28 ফেব্রুয়ারি, 19 দিন বাকি আর কি। তো প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে আপনাদেরকে 54 জন নেওয়া হবে, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়, স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এখানে একটি শর্ত রয়েছে, সেটি হলো কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অবশ্যই বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে, যেমন MS Word, MS Excel, email, internet ব্যবহার সম্পন্ন তাদের অগ্রাধিকার বা তাদের যোগ্যতা লাগবে আর কি। এরপর রয়েছে 2 নম্বর যে পদটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হবে, মোট 461টি। তো এই জন্যই এটি অনেক একটি বড় সার্কুলার, সবাই আবেদন করতে পারেন, যার জন্য এখানে বেতন গ্রেড হচ্ছে 16। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হতে হবে। সেক্ষেত্রে ন্যূনতম আপনার দ্বিতীয় বিভাগ থাকতে হবে। আর এখানে ব্যবহারিক যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার গতি প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ আর বাংলায় হচ্ছে 20 শব্দ। এরপর হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, যেটি 3 নম্বর পদ, এখানে পদ সংখ্যা 39টি, বেতন গ্রেড 16। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে, শুধুমাত্র যারা বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ তাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের যে বেসিক কোর্সটি রয়েছে সেটি সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে 4 নাম্বার, 4 নাম্বারে রয়েছে স্টোর কিপার, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা 4টি, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই সমমান এবং এইচএসসি পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানেও কম্পিউটারের বেসিক যে ট্রেনিং সেটি সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক যেটিকে বলা হয়, পদ সংখ্যা 4টি, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এইচএসসি পাস হতে হবে আর কম্পিউটার বেসিক ট্রেনিং লাগবে। এরপর হচ্ছে ড্রাইভার। ড্রাইভার পদে 49 জন নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আমরা যেটিকে জেএসসি বলে থাকি, অষ্টম শ্রেণী পাস। এই ক্ষেত্রে আপনার যেটি লাগবে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী যে লাইসেন্সটি রয়েছে এবং সেই সাথে 3 বছরের অভিজ্ঞতা। এরপর রয়েছে ড্রাইভার ট্রাক্টর, পদ সংখ্যা 5টি, বেতন গ্রেড 16। এখানে আবেদন করতে হলে আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক যে হালকা বা ভারী লাইসেন্স সেটি লাগবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্সের ক্ষেত্রে হালকা বা ভারী 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর রয়েছে ট্রাক ড্রাইভার, পদ সংখ্যা 6টি, বেতন গ্রেড 16, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং লাইসেন্স ভারী লাইসেন্স থাকতে হবে, সেক্ষেত্রে বিআরটিএ কর্তৃক 3 বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। ড্রাইভার ট্রলি, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল 16, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা। এরপর হচ্ছে 11 নম্বর যেটি ড্রাইভার লরি, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল 16, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ কর্তৃক যে ভারী লাইসেন্স এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে পিক আপ ড্রাইভার, পদ সংখ্যা 2টি, বেতন গ্রেড 16, স্বীকৃত অষ্টম শ্রেণী, স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বিআরটি কর্তৃক হালকা বা ভারী লাইসেন্স এবং 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপর হচ্ছে ড্রাইভার পাম্প বা পাম্প চালক, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল 16, স্বীকৃত কোনো বোর্ড হতে অষ্টম শ্রেণী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। উক্ত সার্কুলারে মোট পদের সংখ্যা হলো 638, বেতন গ্রেড ও বেতন স্কেল 2015 অনুযায়ী 16। তো শিক্ষাগত যোগ্যতা আমরা সবাইকে দেখে দিয়েছি। এবার দেখে নেওয়া যাক কত থেকে কত বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 2025 2/1 তারিখ পর্যন্ত, অর্থাৎ যে সকল প্রার্থী 1/2/2025 তারিখ পর্যন্ত এর মধ্যে বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হবে তারাই আবেদন করতে পারবেন। তো আবেদন করতে কি কি করতে হবে সে বিষয়াবলী আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন এবং চাইলে আমাদের দিয়ে আবেদন করে নিতে পারেন বা যে কোনো কম্পিউটার থেকেও আবেদন করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।